O Allah_Amar কত করেছি যে আরজি, যাব মদিনায় ছুব রওজা নবীজি। O Allah_Amar কত করেছি যে আরজি, যাব মদিনায় ছুব রওজা নবীজি। তব ডাক ছাড়া যাব কি করে, তব ডাক ছাড়া যাব কি করে, না দেখে তাকে রব কি নিয়ে। মদিনা শহর বহু দূরে, আমি পড়ে আছি আজ গায়ে, ডাক দিও হলেও একটিবার। মদিনা শহর বহু দূরে, আমি পড়ে আছি আজ গায়ে, ডাক দিও হলেও একটিবার। জানি আকাশ পায় না ছুঁতে মাটি, এই মন তো মানে না তবু ভাবি, স্বপ্নকালে যদি পেয়ে যাই দেখা তার। জানি আকাশ পায় না ছুঁতে মাটি, এই মন তো মানে না তবু ভাবি, স্বপ্নকালে যদি পেয়ে যাই দেখা তার। O Allah_Amar কত করেছি যে আরজি, যাব মদিনায় ছুব রওজা নবীজি। তব ডাক ছাড়া যাব কি করে, না দেখে তাকে রব কি নিয়ে। O Allah_Amar কত করেছি যে আরজি, যাব মদিনায় ছুব রওজা নবীজি। তব ডাক ছাড়া যাব কি করে, না দেখে তাকে রব কি নিয়ে।